আমারটা সয়ে দাও তুমি।
65 দাদা, 65।
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল থাই পাঙাশ মাছ। দেখেন মাছের কালার এবং কি মাছগুলো কত সুন্দর, সুস্থ সবল মাছের পোনা, অরিজিনাল থাই পাঙাশ মাছের পোনা। দেখেন যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন থাই পাঙাশ মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু ইতিমধ্যে আমাদের কাছ থেকে থাই পাঙাশ মাছের পোনা সংগ্রহ করতে পারে। এই দেখেন মাছগুলো কত সুন্দর স্রোত কাটতেছে, এই দেখেন কত কোয়ালিটি সম্পন্ন। যারা অরিজিনাল থাই পাঙাশ মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছগুলো আপনারা নিয়ে যেতে পারেন। নেট মারে সারি দিন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ থাই পাঙাশ মাছের পোনা রয়েছে।
1
দেখেন মাছগুলো কত সুস্থ সবল। যাদের খামারি ভাইদের প্রয়োজন, আমরা 1 কেজি মাছ বিক্রি করতেছি আপনার 1 কেজিতে 10,000 পিস।
2 2
1 কেজি মাছ বিক্রি করতেছি আপনার অনলি 2500 টাকা।
3 3
10,000 কেজি, 1 কেজিতে 1 কেজি 2500 টাকা আমরা বিক্রি করতেছি।
3 4 4 4 4 4
যাদেরই প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। দেখুন কত সুস্থ সবল মাছের পোনা। আর এই সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি একটি লাইক করে রাখবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন,
5 6 6 6 6 6 7 7 7 8 3024।
আর ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখবেন।